আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা সফটওয়্যার পিসিতে ইনস্টল এবং আনইনস্টল করতে হয় এবং কিভাবে একটা সফটওয়্যার আনইনস্টল করতে হয় সেই সম্পূর্ণ প্রসেস আমরা আজকের এই ভিডিওতে দেখব। তাই ফার্স্ট টু লাস্ট আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে এই বিষয়টি বুঝতে পারবেন এবং আপনার পিসিতে খুব সহজেই সফটওয়্যার ইনস্টল আনইনস্টল আপনারা করতে পারবেন। আজ আমরা মানে এই একটা সফটওয়্যার দিয়ে আপনাদের দেখাতেছি, এটা হচ্ছে mojila firefox। এই সফটওয়্যারটা মানে ব্রাউজার, এটাতে আমরা কিভাবে পিসিতে ইনস্টল করব সেই প্রসেসটি দেখব। সর্বপ্রথম আমরা যদি একটি ট্যাব নেই, নিয়ে এখানে যদি mojila firefox দিয়ে সার্চ দেই তাহলে কিন্তু চলে আসবে। তারপর এখানে free download, download করে নিতে হবে। download করার পর আমাদের যেটি করা হবে, মানে আমার download করা আছে এজন্য আমি চাচ্ছি না যে নতুন করে download করার। download করা শেষ হলে তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই ফায়ারফক্স সেট আপ এটাতে আসতে হবে এবং রাইট বাটন ক্লিক করে আমাদের এখানে যে অপশনটিতে ক্লিক করতে হবে, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর অথবা ওপেন, এটিতে ক্লিক করতে হবে। দেখুন এভাবে ইয়েস দেওয়ার পর এই এরকম একটি অপশন আসবে, এক্সট্রাক্টিং নিচ্ছে, এভাবে এক্সট্রাক্টিং নিবে, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হবে। এক্সট্রাক্টিং হওয়ার পর দেখতে পাচ্ছেন welcome to the Mozilla Firefox setup. তারপরে আমাদের এখানে নেক্সট নেক্সট ক্লিক করতে হবে। তারপর এখানে স্ট্যান্ডার্ড নাকি কাস্টম, স্ট্যান্ডার্ড অপশনটি সিলেক্ট করতে হবে। তারপর নেক্সট, এভাবে আবার ইনস্টলে ক্লিক করতে হবে। এটি সি প্রোগ্রাম ফাইলসে যাবে mojila firefox অ্যাপস অ্যাপসটি, সফটওয়্যারটি। তারপরে এখানে ইনস্টল অপশনে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন ফায়ারফক্স ব্রাউজারটি যে সফটওয়্যারটি সেটি ইনস্টল হচ্ছে। এই প্রসেসে এইভাবেই কিন্তু একটা সফটওয়্যার আপনার পিসিতে ইনস্টল করতে হয়। আবার আনইনস্টল কিভাবে করতে হয় সেই প্রসেসটিও আমরা দেখব। তাই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, সবাই ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ইনস্টল হচ্ছে।
ওকে, ইনস্টল ফিনিশ। আমাদের এখানে ফিনিশে ক্লিক করতে হবে। শেষ, আমাদের সফটওয়্যারটি ইনস্টল শেষ।